coxsbazar শুধু সমুদ্রের নয়, এখন অ্যাডভেঞ্চারেরও স্বর্গ। আজ আমি যাচ্ছি জীবনের প্রথম প্যারাগ্লাইডিং করতে। সামনেই বিশাল পাহাড়, নিচে নীল সমুদ্র, আর আমি উঠতে চলেছি সেই আকাশে। শুরুতেই একজন ইনস্ট্রাক্টর পুরো গাইডলাইন বুঝিয়ে দিলেন, কিভাবে দৌড়াতে হবে, কখন ছাড়তে হবে, সব ভয় আর কিভাবে উপভোগ করতে হবে আকাশের নীলত্ব। প্রথম কয়েক সেকেন্ড একটুও বিশ্বাস হচ্ছিল না আমি সত্যিই আকাশে। পায়ের নিচে কক্সবাজারের সমুদ্র, মাথার উপর নীল আকাশ, যেন পুরো পৃথিবী আমার নিচে। ভয়? হ্যাঁ ছিল, কিন্তু রোমাঞ্চ সেই ভয়কে মুহূর্তেই পেছনে ফেলে দিল। প্যারাগ্লাইডিংয়ের সময় পুরো কক্সবাজার যেন ভিন্ন এক রূপে ধরা দিল। সমুদ্ররেখা, সৈকতের সাদা ঢেউ, ছোট ছোট মানুষ আর জাহাজ, সব কিছু নিচে রেখে আমি উঠছি আক্ষরিক অর্থেই। আট থেকে দশ মিনিটের এই ফ্লাইট জীবনের সেরা এক্সপিরিয়েন্স। উপর থেকে পাখির চোখে কক্সবাজারকে দেখা এক অনন্য রকম অনুভূতি, যা উপরে উঠলে শুধু দেখা যায়, নিচে থেকে তা অনুভব করা সম্ভব নয়। তাই কক্সবাজার গেলে প্যারাগ্লাইডিংয়ের অভিজ্ঞতা অবশ্যই নেবেন, না নিলে অনেক কিছুই মিস করবেন। যারা প্যারাগ্লাইডিং করতে চান তারা হিমছড়ি পাহাড় সংলগ্ন প্যারাগ্লাইডিং স্পটে যেতে পারেন। সাড়ে তিন হাজার থেকে পাঁচ হাজার টাকার মধ্যেই এই প্যারাগ্লাইডিং পাওয়া যায়। সবচেয়ে ভালো হয় সকাল নয়টা থেকে বিকাল চারটার মধ্যে সেখানে গেলে আপনারা প্যারাগ্লাইডিং পাবেন। অবশ্যই চেক করে নেবেন এই প্যারাগ্লাইডিং প্রশিক্ষিত ইনস্ট্রাক্টর দিয়ে বোঝানো হচ্ছে কিনা।
যদি আপনি কক্সবাজারে যান আর একটু সাহস থাকে, একবার প্যারাগ্লাইডিং ট্রাই করে দেখুন। জীবনের এক অন্যরকম অনুভূতি আপনার জন্য অপেক্ষা করছে আকাশে। আমি উড়েছি, এবার আপনার পালা। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিন এবং শেয়ার করুন আপনার ঘনিষ্ঠ বন্ধুদের সাথে। শুভকামনা আপনাদের অ্যাডভেঞ্চার জার্নির জন্য। আল্লাহ হাফেজ।